হারপিক যদি ভুলবশত খেয়ে ফেলেন তাহলে কি সমস্যা হতে পারে? কম বেশি সবার বাসায় আমাদের হারপিক জিনিসটি আছে। এটি অত্যন্ত শক্তিশালী একটি টয়লেট ক্লিনার, সেজন্য আমরা সবাই এটি ব্যবহার করি। কিন্তু এই যে টয়লেট ক্লিনার বা আমরা ফ্লোর ক্লিন করতেও এটি ব্যবহার করে থাকি, এটি যদি আমরা ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে কোনো কারণে এটি খেয়ে ফেলি তাহলে কিন্তু এটি হতে পারে মারাত্মক জটিলতার কারণ। অনেকেই আমরা বিভিন্ন সময় পরিবারের সাথে রাগ অভিমান করে বা সুইসাইডাল অ্যাটেম্প্ট নেওয়ার জন্য কিন্তু অনেক সময়ই এই কাজটি আমরা করে থাকি, যেটি ঠিক নয়। ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে যদি কেউ হারপিক খেয়ে ফেলে তাহলে কিন্তু মারাত্মক ধরনের জটিলতা হতে পারে। এজন্যই শুরুতেই তাকে ভালো করে কুলি করাতে হবে। মুখে যে হারপিকগুলো লেগে থাকবে সেগুলো ভালো করে কুলি করে ধুয়ে ফেলতে হবে। যেগুলো গিলে ফেলেছে সেগুলো তো কুলি করানো সম্ভব নয়। হারপিক খুবই একটি শক্তিশালী কেমিক্যাল পদার্থ, যার কারণে এটি আমাদের খাদ্যনালীর শুরুর অংশ, শ্বাসনালীর শুরুর অংশ এগুলো কিন্তু জ্বালিয়ে দেয়, অনেকটা বার্ন করে দেয়। এজন্য কেউ যদি ভুলে বা ইচ্ছাকৃতভাবে হারপিক খেয়ে ফেলে তাকে তৎক্ষণাৎ কোনো কিছু খাওয়ানো যাবে না। মূলত যে সমস্যাটি হয় সেটি হলো শ্বাসনালীর এবং খাদ্যনালীর সমস্যা। এজন্যই সাথে সাথে তাকে কিছু খাওয়ানো যাবে না, দ্রুত নিকটস্থ হাসপাতালে নিতে হবে, শরীরে স্যালাইন দেওয়ার প্রয়োজন হলে স্যালাইন দিতে হবে এবং সাপোর্টিভ যে ব্যবস্থাগুলো সেই ব্যবস্থাগুলো নিতে হবে। প্রথমত হারপিক খেয়ে ফেলার কারণে আমাদের যে শ্বাসনালীর শুরুর অংশ, খাদ্যনালীর শুরুর অংশ এগুলো পুড়ে যেতে পারে। পুড়ে যাওয়ার কারণে শ্বাসকষ্ট হতে পারে, দম বন্ধ লাগতে পারে এবং রোগীর খাবার গিলতে তীব্র ব্যথা হতে পারে। এছাড়াও পুড়ে যাওয়ার কারণে রোগীর রক্তের সাথে বমি হতে পারে, কাশি দিলে রক্ত আসতে পারে, বা যদি মুখের ভেতরের চামড়া, জিহ্বা এগুলো কিন্তু পুড়ে যেতে পারে। খাদ্যনালীর যে ভেতরের চামড়া, মিউকাস মেমব্রেন, এই মিউকাস মেমব্রেনও কিন্তু পুড়ে যেতে পারে। পুড়ে গিয়ে এই জটিলতাগুলো হতে পারে। হারপিক যদি কেউ খেয়ে ফেলে তার কিন্তু দীর্ঘমেয়াদী কিছু সমস্যা হয়। মৃত্যু ঘটবে কি ঘটবে না সেটি নির্ভর করবে সে কতটুকু হারপিক খেয়ে ফেলেছে তার উপর। যদি অল্প পরিমাণ খেয়ে ফেলে তাহলে হয়তোবা মৃত্যু নাও হতে পারে, কিন্তু পরবর্তী যে জটিলতা সেগুলো কিন্তু খুবই মারাত্মক ধরনের জটিলতা। এজন্যই এই ভুল কাজটি কেউ কখনোই করবেন না। প্রথমত যদি শ্বাসনালীর অংশ পুড়ে যায় তাহলে শ্বাস প্রশ্বাসের সমস্যা হতে পারে। আমাদের যে ল্যারিংস, এই ল্যারিংসের ওপেনিংটি তার ছোট হয়ে যেতে পারে, ফলে সে স্বাভাবিকভাবে শ্বাস প্রশ্বাস নিতে তার কষ্ট হবে। যদি খাদ্যনালীর সামনের অংশ পুড়ে যায় বা খাদ্যনালীর ভেতরের অংশ পুড়ে যায় তাহলে আস্তে আস্তে এটি চেপে যাবে। এটিকে আমরা বলি স্ট্রিকচার ইসোফ্যাগাস। আমাদের যে খাদ্যনালী বা ইসোফ্যাগাস, এই ইসোফ্যাগাসটি আস্তে আস্তে চেপে যায়, সরু হয়ে যায়। এর কারণে রোগীর খাবার গিলতে খুবই কষ্ট হয়, বারবার বমি ভাব হয়, বমি হয়, এই সমস্যাগুলো হয়। এই সমস্যাগুলো হওয়ার কারণে রোগীর আস্তে আস্তে দেখা যায় যে শরীরের ওজন কমে যায়, বিভিন্ন ধরনের জটিলতা তার আস্তে আস্তে দেখা দেয়। কারো যদি এই সমস্যা হয়ে যায় যে খাদ্যনালী চেপে গিয়েছে বা সরু হয়ে গিয়েছে, তাহলে আমরা সাধারণত এন্ডোস্কোপি করে থাকি। এন্ডোস্কোপি করে আমরা দেখি যে তার কতটুকু সরু হয়ে গিয়েছে এবং কোন কোন জায়গায় বেশি চেপে গিয়েছে। অনেক ক্ষেত্রে আমরা বেরিয়াম সোয়ালো এক্সরেও করতে পারি। এটি দিয়েও আমরা দেখি যে খাদ্যনালীটির কি অবস্থা। এটি দেখে আমরা আমাদের পরবর্তী চিকিৎসা প্ল্যান গ্রহণ করে থাকি। দর্শক, যদি কারো খাদ্যনালী এরকম সরু হয়ে যায় তাহলে বিভিন্ন ধরনের চিকিৎসা আছে। প্রথমত আমরা বেলুন ডাইলেটেশন করে থাকি। যে ইসোফেগাসটি চেপে গিয়েছে বা সরু হয়ে গিয়েছে সেটিকে প্রসারিত করার জন্য আমরা বেলুন ডাইলেটেশন করে থাকি। এটি নির্দিষ্ট সময় পর পর বেশ কয়েকটি সেটিংস লাগে, এক সেটিংসেই সম্পূর্ণভাবে সমাধান করা সম্ভব হয় না। আবার কারো যদি খুব বেশি পরিমাণ পুড়ে যায় এবং পুড়ে গিয়ে যদি স্ট্রিকচার খুব বেশি পরিমাণ হয়ে যায় তাহলে কিন্তু আগের মতো স্বাভাবিক ডাইলেটেশন তার করা নাও যেতে পারে। এন্ডোস্কোপিক ডাইলেটেশনও আমরা করে থাকি। যদি কারো খাদ্যনালীর নিচের অংশ বেশি পরিমাণ সরু হয়ে যায় তাহলে অনেক ক্ষেত্রে সেই খাদ্যনালীর অংশটুকু ফেলে দিয়ে আমরা আমাদের যে স্মল ইন্টেস্টিন বা আমরা ভুঁড়ি যেটিকে বলি, এখান থেকে আমরা একটি অংশ নিয়ে রিকনস্ট্রাকশন করে দিই। আবার কারো কারো ক্ষেত্রে যদি এগুলো সম্ভব না হয় তাহলে পার্মানেন্টভাবে পাকস্থলীতে একটি নল দিয়ে বাইরে থেকে আমরা খাওয়ানোর চেষ্টা করি। দর্শক, আমি যে কয়েকটি চিকিৎসা পদ্ধতির কথা বললাম, হারপিক পয়জনিংয়ের কারণে যদি ইসোফেজিয়াল স্ট্রিকচার হয় যে কয়েকটি চিকিৎসা পদ্ধতির কথা আমি বললাম, কোনোটিই কিন্তু খুব সহজ কোনো চিকিৎসা নয়। এটি দীর্ঘমেয়াদী রোগীর জীবনকে খুবই দুর্বিষহ করে তোলে। এজন্যই ভুলবশত কারোর সাথে রাগারাগি করে, অভিমান করে বা ইচ্ছাকৃতভাবে এই কাজটি করবেন না। হারপিক পয়জনিং কিন্তু খুবই খারাপ একটি জিনিস। শুধু হারপিক পয়জনিং না, যে কোনো কিছু অ্যাসিডিক বা ক্ষার জাতীয় যে কোনো কিছু গিলে ফেলা, খেয়ে ফেলা, এটি কিন্তু খুবই একটি মারাত্মক ক্ষতির কারণ। এবং পরবর্তীতে খাদ্যনালীতে বা পাকস্থলীতে যে ধরনের জটিলতাগুলো হয় সেগুলোর চিকিৎসাও কিন্তু খুব সহজ নয়, সেগুলোর চিকিৎসাও রোগীর জীবনকে দুর্বিষহ করে তোলে। এজন্যই এই ভুল কাজটি কেউ করবেন না এবং বিশেষ করে শিশুদের হাতের নাগালের বাইরে রাখবেন। আমরা প্রতিনিয়ত যে ধরনের কেমিক্যাল বা ইলেকট্রিক জিনিসপত্রগুলো ব্যবহার করে থাকি আমাদের গৃহস্থলী কাজে, সেই জিনিসগুলো শিশুদের নাগালের বাইরে রাখবেন।